আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো ফ্রেন্ড, অনেক দিন পর চলে এসেছি আজকে, কিন্তু সুতি নিয়ে এসেছি ফ্রেন্ড। দেখতেই পাচ্ছেন নর্মাল সুতি। নদীতে কিন্তু ফ্রেন্ড লাড্ডু চলছে, কাঁটাতে টোপ থাকছে না, কারণ এখন রেস চলছে নদীতে। তো দেখতেই পাচ্ছেন এই বোতলটা মনে হচ্ছে, এই সুতিটাতে মনে হচ্ছে টানছে হালকা হালকা। তো দেখাই যাক, ধৈর্য সহকারে ভিডিও দেখুন ফ্রেন্ড, আশা করছি ভিডিও ভালো লাগবে। আমার মনে হচ্ছে যে এটা টানছে, দেখাই যাক কি হয়। তো ভালো করে দেখানোর চেষ্টা করব। দেখুন ফ্রেন্ড, ঘাসটা কিভাবে লড়ছে, দেখতে পাচ্ছেন ঘাসটা কেমন হালকা হালকা দপাচ্ছে। তো আমি এদিকে রেডি আছি ফ্রেন্ড, টানলেই টানলেই ধরবো একদম। দেখতে পাচ্ছেন ঘাসটাকে কেমন নড়াচ্ছে, আবার নড়াচ্ছে কিন্তু ফ্রেন্ড, এটা মাছই হবে, রেসেতে এইভাবে নড়বে না। একটু ধৈর্য ধরে কিন্তু খুব ভাবনা চিন্তা করে কিন্তু খেঁচতে হবে ফ্রেন্ড। ভুলবশত খেঁচে দিলে কিন্তু মাছটা পুরো টোপও নষ্ট, মাছও চলে যাবে, বেকার হয়ে যাবে। এমনি নদীতে মাছ টানছে না ভালো, সারা সারা দিন কেটে যাচ্ছে ফ্রেন্ড। তো ভাগ্যগুণে এটা টানছে, দেখাই যাক। তো খেঁচ দিয়ে দিয়েছি ফ্রেন্ড অলরেডি, দেখাই যাক কি মাছ আসে ফ্রেন্ড। মাছটা যেন তুলতে পারি ফ্রেন্ড। তো ছোটো মতো টান দেখেই বোঝা যাচ্ছে মাছটা ছোটো মতো। তো মাছ তো মাছ হালকা হালকা দেখা যাচ্ছে। তো উঠে গেছে ফ্রেন্ড, একটা বিরল টাইপের মাছ। আমার আন্দাজেতে এটা পাবদা মাছ। আপনারা যদি সঠিক জানেন এটা কি মাছ, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন ফ্রেন্ড। তো একটা হয়েছে ফ্রেন্ড, অনেক মেহনত করার পর দেখতেই পাচ্ছেন। ছোটো মতো হলেও নদীতে মাছ ধরার মজাই আলাদা। এটাকে জালে ভরে নেবো। ক্যামেরাতে ছোটো করা লাগছে, কিন্তু মালটা বড় করাই আছে।
শুভ সন্ধ্যা।
তো দেখাই যাক, আর আরও ফেলবো। তো ফাইনালি মাছটাকে জালের মধ্যে ভরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড। জাল কিন্তু পানিতে ডুবিয়ে রাখবো যাতে মাছটা বেঁচে থাকে সন্ধ্যা পর্যন্ত।